Hello everyone, W B P exam দু হাজার পঁচিশকে টার্গেট করে আজকে হচ্ছে তোমাদের Reasoning Mock Test number পাঁচ। এর আগে অলরেডি চারটি মক টেস্ট হয়ে গেছে। তোমরা যারা দেখোনি, এই ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং এই ভিডিওর I button থেকে তোমরা কিন্তু আগের যে চারটি মক টেস্ট রয়েছে সেগুলোকে কিন্তু তোমরা অবশ্যই কমপ্লিট করে নেবে। আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের ডাব্লিউবিপিতে যেরকম Reasoning প্রশ্ন আসে সেই রকম Reasoning প্রশ্নই কিন্তু এই সিরিজগুলোতে রাখা হচ্ছে, বিশেষ করে আজকের এই পর্বটিতে। তো প্রত্যেকেই ভিডিওটি সম্পূর্ণ দেখবে এবং ভিডিও শেষে অবশ্যই কমেন্ট করে জানাবে এই যে আজকের Reasoning প্রশ্নগুলো তোমাদের কটি সঠিক হলো এবং কটি ভুল হলো। তো চলো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন দেখে নাও কী দেওয়া রয়েছে, যে প্রশ্ন চিহ্নে কি বসবে। এখানে দেখো একটি আমাদের সামনে কিছু সংখ্যা দেওয়া রয়েছে, ছয়, আঠারো, সাত এবং তারপর আছে প্রশ্নবোধক চিহ্ন। তো এই প্রশ্নবোধক চিহ্নে কি বসবে সেটি কিন্তু তোমাদের কাছ থেকে জানতে চাওয়া হয়েছে। তো তোমরা করার চেষ্টা করো কি হবে। ছ কিভাবে আঠারো হলো, ছ যেভাবে আঠারো হয়েছে, ঠিক আছে, সাত তাহলে কি হবে এটা কিন্তু তোমাকে বের করতে হবে। তো দেখো আমরা যদি ছয়ের সাথে ছয়কে আঠারোকে যদি আমরা ছয় দিয়ে ডিভাইড করি তাহলে আমাদের কত হচ্ছে? তো আঠারোকে আমরা যদি ছয় দিয়ে ডিভাইড করি তাহলে হচ্ছে তিন হচ্ছে, অর্থাৎ তিন ছয় আঠারো। এবং তাহলে যদি আমরা সাতকে তিন দিয়ে গুণ করি তাহলে কত হবে? সাতকে তিন দিয়ে গুণ করলে একুশ, কিন্তু অপশান আছে কি একুশ? একুশ নেই, তাহলে এভাবে তো হবে না, তাহলে কোনভাবে হবে? করার চেষ্টা করো। তোমরা ভিডিওটা পজ করে অ্যান্সার করবে, ঠিক আছে? আমি উত্তর করে দিচ্ছি, না হলে ভিডিও প্রচুর লেন্দি হয়ে যাবে। তো দেখো এখানে কি কি আছে। তো দেখো এখানে কিন্তু ছয়ের স্কোয়ার করো তোমরা, ছয়ের স্কোয়ার কত হচ্ছে? ছয়ের স্কোয়ার হচ্ছে ছয় ছয় ছত্রিশ, ঠিক আছে। এবং এই ছয় এবং এই তিন যদি তোমরা গুণ করো, এই তিন ছয় হচ্ছে কিন্তু আঠারো, ঠিক আছে। তাহলে সেম আমরা দেখে নিচ্ছি। তাহলে আমরা সাতের স্কোয়ার করব এখানে, সাতের স্কোয়ার কত? তো সাতের স্কোয়ার হচ্ছে কিন্তু ফর্টি নাইন, ঠিক আছে। এই ফর্টি নাইনকে গুণ করব চারের সাথে নয়, এবং এই যদি চার নং ইয়া করি তাহলে হচ্ছে চার নং ছত্রিশ। তো দেখো অপশান যে সি অপশান রয়েছে ছত্রিশ, এটি হবে কিন্তু এই প্রশ্নের সঠিক উত্তর। কারা কারা এখানে বুঝতে পারোনি একবার বলো, আমি আরেকবার বলে দিচ্ছি। প্রথমে আমরা প্রথমে আমরা ছয় ছয়ের স্কোয়ার করেছি, ছয়ের স্কোয়ার হচ্ছে ছত্রিশ, এবং এই যে ছত্রিশ, ঠিক আছে, একে আমরা গুণ করেছি একে অপরের সঙ্গে। তো দেখো তিন ছয় এখানে কত হয়ে যাচ্ছে আঠারো। তারপর আমরা সাতের স্কোয়ার করেছি, সাতের স্কোয়ার হচ্ছে ফর্টি নাইন, এই চার এবং এই নয়কে আমরা গুণ করে দিলাম, তাহলে হচ্ছে চার নং ছত্রিশ। তো অপশান সি তোমরা যারা করেছো তাদের উত্তর কিন্তু সঠিক হয়েছে। আমরা পরবর্তী প্রশ্ন দেখব যে প্রশ্ন চিহ্নে কী হবে।
দেখো প্রথম সারিতে আট, এগারো, সতেরো রয়েছে, দ্বিতীয় সারিতে এগারো, তারপর প্রশ্নবোধক চিহ্ন, তারপর দশ রয়েছে এবং তৃতীয় সারিতে ষোলো, এগারো এবং আট রয়েছে। তো এই যে মাঝখানে যে প্রশ্নবোধক চিহ্নটি রয়েছে এখানে তোমাদের কি বসবে? তো অপশানগুলো দেখে নাও, বারো, তেরো, চোদ্দো, পনেরো এটি অপশান রয়েছে। তো এখানে কি হবে? ভিডিও পজ করে অ্যান্সার করার চেষ্টা করো, আমি অ্যান্সার করে দিচ্ছি। তো দেখো প্রথম এই যে তিনটি সারি রয়েছে এগুলোকে প্রথমে যোগ করো। যোগ কত, যোগফল কত হচ্ছে? তো দেখো আট, এগারো এবং এই সতেরো আমরা যদি যোগ করি, আঠারো প্লাস সতেরো হচ্ছে তোমার পঁয়ত্রিশ, ঠিক আছে, পঁয়ত্রিশ কিন্তু যোগফল হচ্ছে। তারপর মাঝখানেরটা কত হচ্ছে? তো দেখো মাঝখানেরটা দশ আর এগারো যদি আমরা যোগ করি তাহলে হচ্ছে একুশ, এবং শেষের যদি আমরা যোগ করি এগারো আর ষোলো হচ্ছে সাতাশ, সাতাশ আর আট হচ্ছে পঁয়ত্রিশ, ঠিক আছে, তো পঁয়ত্রিশ। তো দেখো প্রথম সারি এখানে এই তিনটে যোগ করে আমাদের কত হলো? পঁয়ত্রিশ হলো। এই তিনটে যোগ করে আমাদের কত হলো? পঁয়ত্রিশ। অর্থাৎ আমাদের এই রিজনিংটাতে এটা জান এটা চাওয়া হয়েছে যে তিনটির যোগফল পঁয়ত্রিশ হবে। তো দেখো এই দুটি যোগ করে কত হচ্ছে? দুটি যোগ করে হচ্ছে তোমাদের একুশ। তো পঁয়ত্রিশ হতে আর কত লাগবে? তো আর লাগবে কিন্তু চোদ্দো। অর্থাৎ আমরা যদি প্রশ্নবোধক ঘরে যদি আমরা চোদ্দো বসিয়ে দেই তাহলে কিন্তু আমাদের এই আজকের এই প্রশ্নের উত্তর বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে। তো অপশান যেটা রয়েছে অপশান সি, অপশান সি হবে কিন্তু এই প্রশ্নের জন্য সঠিক উত্তর চোদ্দো। ওকে, পরবর্তী প্রশ্ন দেখো কি রয়েছে, প্রশ্ন চিহ্নে কি হবে? এখানেও সেম একই দেওয়া রয়েছে যে প্রশ্ন চিহ্নে কি হবে। তো দেখো এখানে একটি বৃত্তকে চার ভাগ করা রয়েছে এবং এই চার ভাগকে কিন্তু একদিকে ছয় রয়েছে, একদিকে পাঁচ রয়েছে, একদিকে একশো ছাব্বিশ আর একদিকে প্রশ্নবোধক চিহ্ন। তো এখানে ছয় থেকে কিভাবে একশো ছাব্বিশ এসেছে বা পাঁচ থেকে কিভাবে একশো ছাব্বিশ আসবে, তো এটা কিভাবে করবে তোমরা কমেন্ট করে করার চেষ্টা করো। তো করে দিচ্ছি আমি। তো কি করা হয়েছে দেখো, এই যে ঘরটি রয়েছে কত, এখানে পাঁচ রয়েছে, পাঁচের তোমরা কিউব করে দাও। পাঁচের কিউব হয়ে কত হয়ে যাচ্ছে? পাঁচের কিউব হয়ে যাচ্ছে তোমাদের পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশ সঙ্গে একশো পঁচিশ, ঠিক আছে। তো পাঁচের কিউব হয়ে যাচ্ছে একশো পঁচিশ, একশো পঁচিশ। তো এখানে কত দেওয়া রয়েছে? ছাব্বিশ, অর্থাৎ প্লাস এক করা হয়েছে, ঠিক আছে। তো সেম এভাবে এই ছয়ের কিউব করে দাও, ছয়ের কিউব কত হচ্ছে? ছ ছ ছত্রিশ, ছ ছত্রিশ হচ্ছে দুশো ষোলো।
অর্থাৎ দুশো ষোলো। এখানে দেখো অপশন কি দুশো ষোলো রয়েছে? না, কারণ কি এখানে প্লাস এক করেছে, এখানে পাঁচের কিউব কত হয়েছিল একশো পঁচিশ প্লাস এক করেছে, এই কারণে হয়েছে পাঁচশো ছাব্বিশ, সরি একশো ছাব্বিশ। এখানে আমরা ছয়ের কিউব করলাম, যেটা বেরোলো হচ্ছে দুশো ষোলো, এবং তার সাথে আমরা এক যোগ করব, তো উত্তর হয়ে যাবে কিন্তু দুশো সতেরো। তো দেখো অপশন নাম্বার যে তিন রয়েছে, তিন নাম্বার অপশন কিন্তু এখানে সঠিক। অপশনগুলো দেখব, এটাই অপশন নাম্বার তিন, দুশো সতেরো হবে কিন্তু এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন আমরা দেখব, নিচের কোন ভেনচিত্রটি সঠিক? এখানে দেখো মা, মহিলা এবং পাইলট দেওয়া রয়েছে, তো এখানে কোন ভেনচিত্রটা সঠিক সেটি কিন্তু তোমাদের কাছ থেকে জানতে চাওয়া হয়েছে। প্রত্যেকে কমেন্ট করো, অ্যান্সার করার চেষ্টা করো কী হবে সঠিক উত্তর। তো দেখো এই যে আমরা প্রথমে এক এক করে ধরছি, এ মা, মা তো মহিলাই হবে, ঠিক আছে, মা কিন্তু মহিলাই হবে। আবার পাইলট মহিলাও হতে পারে, আবার কিন্তু নাও হতে পারে। এবং মা যে রয়েছে তিনিও কিন্তু কোনো একটি মা পাইলটও হতে পারে, আবার পাইলট নাও হতে পারে, ঠিক আছে। তো আমরা এইরকম একটা চিহ্ন কিন্তু আঁকাতে পারি, ঠিক আছে। এটা হচ্ছে দেখো এই যে চিহ্নটি রয়েছে, যেটা মহিলা রয়েছে, যারা মা না তারাও কিন্তু পাইলট হতে পারে, এবং দেখো যে সব মা যে পাইলট হবে তাও কিন্তু না, ঠিক আছে। তো এই রকম চিত্র হবে। তো দেখো অপশনে কোথায় এরকম চিত্র দেওয়া রয়েছে। তো দেখো অপশন নাম্বার যে সি রয়েছে বা তিন নাম্বার যে অপশন রয়েছে, এটি কিন্তু এই যে এই মা পাইলট এবং মহিলার ক্ষেত্রে কিন্তু একটি প্রকৃত চিহ্ন বা চিত্র, ঠিক আছে। তো অপশন নাম্বার তিন হবে কিন্তু এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখো, আয়নার প্রতিবিম্বে কি হবে? তো দেখো এই যে R I F four eight six, একে যদি আমরা আয়নার প্রতিবিম্বে রাখি তাহলে সেটা কেমন দেখাবে, ঠিক আছে। তো এটা কেমন দেখাবে দেখো, আয়না যখন আয়নারটা দেখাবে, আয়নার পাশেরটা পাশে থাকবে, দূরেরটা কিন্তু দূরে চলে যাবে এবং উল্টে যাবে। তো যেহেতু এখানে এদিকে শেষে কত আছে, ছয় আছে, এই ছয়টাকে উল্টে যাবে, তো এটা হয়ে যাবে এইরকম, এরকম হয়ে যাবে। আট যেরকম আছে ওই রকমই থাকবে, ঠিক আছে। চার যেটা আছে চার এইরকম হয়ে যাবে, এফ যেটা রয়েছে এফ এইরকম হয়ে যাবে, আই তো আই থাকবে, ঠিক আছে, এবং আরটা উল্টে গিয়ে আর এইরকম হবে। তো দেখো কোন অপশনটা এইরকম আসছে। তো যদি তোমরা ভালো করে একটু দেখো তাহলে যেটা অপশান ডি রয়েছে বা চার নম্বর যে অপশানটা রয়েছে এটার জন্য কিন্তু একটি পারফেক্ট এক্সাম্পল, যে যদি আমরা এই যে সংখ্যা বা অক্ষরগুলো রয়েছে এগুলোতে যদি আমরা আয়নায় সামনে রাখি তাহলে কিন্তু এই অপশান নম্বর চার যে রয়েছে তার মতোই কিন্তু লাগবে। তো তোমরা যারা অপশান চার করেছো তোমরা কিন্তু প্রত্যেকে সঠিক। পরবর্তী দেখো যে প্রশ্ন চিহ্নে কি হবে। এখানে দেখো কিছু সংখ্যা দেওয়া রয়েছে, কি কি দেওয়া রয়েছে দেখো, তিন, পাঁচ, নয়, সতেরো, তেত্রিশ এবং তারপর রয়েছে প্রশ্নবোধক চিহ্ন, অর্থাৎ তেত্রিশের পরে কি হবে। তো আমরা দেখে নিচ্ছি এটা কিভাবে হয়েছে। তো দেখো তিন আছে, তারপর আছে পাঁচ, এখানে কত ঘর বাড়লো? দু ঘর বাড়লো। তারপর কত আছে নয়, এখানে কত ঘর বাড়লো? এখানে দেখো চার ঘর বাড়লো। তারপর আছে কত? সতেরো, তো এখানে কত ঘর বাড়লো? তো যদি তোমরা হিসাব করো দেখো আট ঘর বাড়লো, অর্থাৎ প্রথম সংখ্যা পরের যে ডিস্টেন্সটা ওটা কিন্তু ডাবল হয়ে যাচ্ছে। এখানে দুই বাড়লো, এখানে চার, এখানে আট, এবং তারপরটা দেখি সতেরো থেকে আমরা যদি তেত্রিশে যাই তাহলে সতেরো তেত্রিশ হচ্ছে তোমার ষোলো। দেখো আটের ডাবল ষোলো হয়ে যাচ্ছে, ওখানে কিন্তু ষোলো বাড়ছে। তাহলে তেত্রিশের পরে কি হবে? তো দেখো তেত্রিশের পরে ষোলো ডাবল যেটা রয়েছে অর্থাৎ বত্রিশ, বত্রিশ ঘর কিন্তু আগে গিয়ে সেই সংখ্যাটি হবে। তাহলে কি হবে? তো দেখো থার্টি থ্রি প্লাস হচ্ছে যদি তোমরা বত্রিশ যোগ করে দাও তাহলে হচ্ছে কিন্তু sixty five. Option number D দেখো সিক্সটি ফাইভ রয়েছে। তো এই প্রশ্নের একদম সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু option number D sixty five. ঠিক আছে, আমরা পরবর্তী প্রশ্ন দেখব। বিকাশ পশ্চিম দিকে পনেরো মিটার গেল, তারপর ডান দিকে ঘুরে আবার পনেরো মিটার গেল, তারপর বাম দিকে ঘুরে দশ মিটার গেল, এরপর আবার বাম দিকে ঘুরে পনেরো মিটার গেল। বিকাশ তার যাত্রাপথের শুরুর স্থান থেকে কত দূরত্বে আছে? অর্থাৎ দূরত্ব চাওয়া হয়েছে। তো দেখো আমরা একটা সেন্টার ধরে নিচ্ছি, যে এটা ধরে নাও যে বিকাশের শুরুর স্থান, ঠিক আছে। তো ও কোন দিকে গেল? তো ও প্রথমে পনেরো মিটার পশ্চিম দিকে গেল, এটা হচ্ছে পনেরো মিটার পশ্চিম দিকে গেল, ঠিক আছে। এরপর সে ডান দিকে ঘুরলো, অর্থাৎ এই দিকে ঘুরলো। ডান দিকে কত গেল? ডান দিকে গেল পনেরো মিটার, ওকে। তারপর সে বাম দিকে ঘুরে দশ মিটার গেল, আবার সে বাম দিকে ঘুরে দশ মিটার গেল, ঠিক আছে। এটা পনেরো, এটা পনেরো, এটা দশ, দশ মিটার গেল। এরপর সে আবার বাম দিকে ঘুরলো, অর্থাৎ এদিকে আবার বাম দিকে ঘুরলো এবং পনেরো মিটার আসলো, ঠিক আছে, পনেরো মিটার আসলো। এবার কি বলা হয়েছে? বিকাশ তার যাত্রা স্থান থেকে কত দূরত্বে রয়েছে?
তো দেখো বাড়ি থেকে সে এখান পর্যন্ত কত? পনেরো মিটার, এবং এইদিকে পনেরো গিয়ে আবার এদিকে ফেরত আসছে, অর্থাৎ এই দিকের যে ডিস্টেন্সটা রয়েছে এটা কত? দশ মিটার। আমরা এটা এখানে লিখতে পারি যে দশ মিটার। তাহলে তার বাড়ির স্থান থেকে কত দূরত্ব রয়েছে? তো দেখো দশ আর যদি আমরা পনেরো যোগ করে দিই তাহলে কিন্তু সে বাড়ির থেকে পঁচিশ মিটার দূরে কিন্তু রয়েছে। ঠিক আছে, তোমরা যারা অপশান ডি করেছো প্রত্যেকে কিন্তু সঠিক করেছো। আমরা পরবর্তী প্রশ্ন দেখব, শহর জেলা পঞ্চায়েত শব্দগুচ্ছটির প্রতীক স্বরূপ সঠিক চিত্রটি চিহ্নিত করুন। দেখো শহর জেলা পঞ্চায়েত এটি দেওয়া রয়েছে, এটির সাথে কোন চিত্রটি অর্থাৎ মিলবে? তো দেখো প্রথমে আসি যে হচ্ছে ধরে নাও এটা একটা জেলা, ঠিক আছে। শহর কোথায় থাকে? যে কোনো একটা শহর কিন্তু জেলার মধ্যেই থাকবে, এবং কোনো একটি যেহেতু পঞ্চায়েত বলেছে, বা পঞ্চায়েত কোথায় হয়? তো গ্রামে হয়, তো শহরে তো পঞ্চায়েত থাকবে না, তো কোথায় থাকবে পঞ্চায়েত? পঞ্চায়েত থাকবে হচ্ছে গ্রামে, অর্থাৎ গ্রাম আলাদা, ঠিক আছে। এরকম দেখো কোনো ভেনচিত্র রয়েছে কিনা। তো দেখো অপশান নাম্বার যে বি রয়েছে এটা হচ্ছে এই যে প্রথম যে বড় সার্কেলটা রয়েছে এটা হচ্ছে আমাদের জেলা, ঠিক আছে, এটা জেলা, এটা হচ্ছে শহর, এটা হচ্ছে গ্রাম বা পঞ্চায়েত, ঠিক আছে। তো দেখো জেলার ভিতরে গ্রাম এবং যে পঞ্চায়েত রয়েছে, শহর এবং যে পঞ্চায়েত সেটা কিন্তু আলাদা আলাদা রয়েছে। তো দেখো অপশান নাম্বার যে বি রয়েছে এটা কিন্তু এই প্রশ্নের জন্য একদম সঠিক কিন্তু একটি চিত্র, অর্থাৎ তোমরা যারা অপশান বি করেছো তারা কিন্তু প্রত্যেকে সঠিক। এবার আমরা পরবর্তী প্রশ্ন দেখছি যে কি দেওয়া রয়েছে। দেখো যে প্রশ্ন চিহ্নে কি বসবে। দেখো তিন দেওয়া রয়েছে, দুই দেওয়া রয়েছে, সাত দেওয়া রয়েছে প্রথম সারিতে, দ্বিতীয় সারিতে নয়, ছয় এবং তারপর একুশ দেওয়া রয়েছে, তারপর দেওয়া রয়েছে বারো, চার এবং তারপর আছে প্রশ্নবোধক চিহ্ন। তো কিভাবে করব? তো দেখো নয় আর তিন যদি আমরা যোগ করি তাহলে হচ্ছে কিন্তু বারো, কিন্তু আমরা যদি দুই এবং ছয় যোগ করে দেই তাহলে হচ্ছে আমাদের আট, এটা কিন্তু হচ্ছে না, তাহলে আট এর অর্ধেক, তো এইভাবে হবে না, অর্থাৎ এই লাইনে কিন্তু হচ্ছে না। আমরা উল্টো দিকে দেখব, অর্থাৎ এই দিকে দেখব। তো দেখো তিন আর দুই, তিন দুই সাত, তিন প্লাস যদি আমরা দুই করি তাহলে হচ্ছে কিন্তু পাঁচ, ঠিক আছে। এবং তার সাত হতে গেলে কত লাগবে? সাত হতে গেলে আরও আমাদের দুই যোগ করতে হবে। আচ্ছা, দুই যোগ করলাম। দ্বিতীয় সারিতে দেখো নয় এবং ছয়, নয় আর ছয় যদি তোমরা যোগ করো তাহলে হচ্ছে নয় আর ছয় পনেরো। পনেরোর সাথে একুশ মেলাতে গেলে কত যোগ করতে হচ্ছে? একুশ মেলাতে হলে তোমার এদিকে ছয় যোগ করতে হচ্ছে। আচ্ছা আচ্ছা এদিকে আমরা দুই যোগ করলাম, এদিকে আমরা ছয় যোগ করলাম। আচ্ছা, এই যে এখানে কি কি চাওয়া হয়েছে দেখো, যদি তোমরা প্রথম যে সংখ্যাটি রয়েছে প্রথম সংখ্যা এবং যে দ্বিতীয় সংখ্যার যদি তোমরা ডাবল করে দাও বা দ্বিতীয় সংখ্যা যদি দুইবার যোগ করো তাহলে কিন্তু এই তৃতীয় সংখ্যাটি আসে, ঠিক আছে। আমরা প্রথম ক্ষেত্রে কি করলাম, এই তিন নিলাম, তিন, তারপর হচ্ছে এখানে যে মাঝখানের যে ঘরটি রয়েছে তার ডাবল বা তাকে যদি আমরা দুইবার যোগ করি অর্থাৎ চার করলে কিন্তু এখানে আমাদের সাত বেরিয়ে আসে। দ্বিতীয় যে সারিটা রয়েছে নয় এবং তার সাথে যদি ছয় দুইবার যোগ করি অর্থাৎ আমরা যদি বারো যোগ করি তাহলে হচ্ছে কিন্তু আমাদের একুশ। এবং আমরা তাহলে তৃতীয় সারিতে আমাদের কি হবে, তো বারো এবং চার যদি আমরা দুইবার যোগ করি বা চার যদি ডাবল করি কত হচ্ছে আট, তো আট এবং বারো হচ্ছে কিন্তু কুড়ি। অপশান দেখো, অপশান নাম্বার এতে রয়েছে কুড়ি। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু অপশান এ কুড়ি। পরবর্তী প্রশ্ন দেখো, নিচের সারিতে এমন কতগুলো সাত আছে যার ঠিক আগে নয় এবং ঠিক পরে ছয় আছে? কি করে করব আমরা এই কোশ্চেন্সটি? তো তোমরা দেখে নাও যে আমাদের সেই সমস্ত সাতগুলোকে খুঁজে বের করতে হবে যার আগে নয় রয়েছে এবং ঠিক পরে ছয় রয়েছে, ঠিক আছে। তো আমরা একটু জুম করে নিচ্ছি। তো দেখো এখানে আমরা প্রথমে সাত দেখে নিচ্ছি, সাত একটা দুটো তিনটে চারটে পাঁচটে, টোটাল কিন্তু পাঁচটে আমাদের এখানে সাত রয়েছে। এবার দেখে নেব কতগুলো সাতের আগে নয় রয়েছে। তো দেখো এই যে প্রথম একটা আমরা পেলাম যার যে সাতের আগে নয় এবং পরে ছয় রয়েছে, এবং আমরা পরের সাত যেখানে আগে কিন্তু নয় রয়েছে কিন্তু পরে কিন্তু ছয় নেই, ঠিক আছে। আমরা পরবর্তী দেখো এই যে আর একটি আমরা পেয়ে গেছি যে যে সাতটি যার আগে নয় রয়েছে এবং পরে ছয় রয়েছে। আমরা পরের একটা সাত রয়েছে যার আগে কিন্তু চার রয়েছে, যেটি হবে না। তো দেখো আমাদের প্রশ্নে চাওয়া হয়েছিল যে হচ্ছে এমন কতগুলি সাত রয়েছে যার ঠিক আগে নয় এবং ঠিক পরে ছয় রয়েছে। তো দেখো আমরা এই যে সংখ্যা সারি রয়েছে এর মধ্যে কিন্তু আমরা দুটো শুধুমাত্র পেলাম। তো দেখো আমরা অপশন দেখব। তো দেখো অপশন নাম্বার সি যে রয়েছে এখানে কিন্তু দুই রয়েছে, অর্থাৎ আমাদের এই প্রশ্নের সঠিক উত্তর হবে হবে কিন্তু অপশন নাম্বার দুই, ঠিক আছে। অপশন নাম্বার সি হবে এই প্রশ্নের সঠিক উত্তর। আমরা পরবর্তী প্রশ্নের দিকে যাব।
এ হলো বি এর মা, সি হলো বি এর বোন, ডি হলো এ এর বোন, তাহলে সি এ এর কে হয়? আমরা প্রথমে লিখে নিচ্ছি যে এ হচ্ছে কার মা? বি এর মা, তো বি এর মা হচ্ছে এ, ঠিক আছে। সি হলো বি এর বোন, তাহলে সি হচ্ছে বি এর বোন, এরা কি ভাই বোন। ডি হলো এ এর বোন, ডি কার বোন? তো ডি হচ্ছে এ এর বোন, তো এ এর বোন হচ্ছে কিন্তু ডি, ঠিক আছে। কোশ্চেনটা মিসিং লাগছে, দাঁড়াও একটু দেখছি। এ হলো বি এর মা, এ হচ্ছে বি এর মা, সি হলো বি এর বোন, আচ্ছা হলো ডি হলো এ এর বোন, সি এ এর কে হয়? তো দেখো এখানে প্রশ্নটা একটু মিসিং আছে, কোনো একটা যে আরেকটা কোনো সম্পর্ক, সেই সম্পর্কটা কিন্তু এইখানে দেওয়া নেই, তো এটা ভুল হয়ে যাবে এই প্রশ্নটি। আমরা পরবর্তী প্রশ্ন দেখছি। ওকে, কোন সংখ্যাটি মহিলা ডাক্তারকে চিহ্নিত করে? কোন সংখ্যাটি মহিলা ডাক্তারকে চিহ্নিত করে? তো দেখো এখানে যে ত্রিভুজটি রয়েছে, এই ত্রিভুজটি মহিলাকে নিদর্শন করছে এবং যে সার্কেলটি রয়েছে সেটি কাকে দর্শন করছে? ডাক্তারকে। এবং যে আয়তক্ষেত্রটি রয়েছে সেটি কাকে প্রদর্শন করছে? যে বেকার। তো এখানে কি বলা হয়েছে দেখো, মহিলা ডাক্তারকে চিহ্নিত করেছে, অর্থাৎ মহিলা হতে হবে এবং ডাক্তার হতে হবে, ঠিক আছে। বেকার কিন্তু এখানে বলেনি, যদি মহিলা বেকার ডাক্তার বলতো তাহলে এখানে আলাদা হতো। বেকার অর্থাৎ এই বেকার মানে সেই বেকার না, এই বেকার অর্থাৎ বেরোজগার, ঠিক আছে। তো দেখো মহিলা ডাক্তার, মহিলা হতে হবে এবং ডাক্তার হতে হবে, এবং সেটি অতিভুজের যে আয়তক্ষেত্রের মধ্যে হতে হলে কিন্তু চলবে না। তো দেখো এইখানে রয়েছে, যদি আমরা দুই ধরি তাহলে হচ্ছে হবে না, নয় শুধুমাত্র বেকার মহিলা হচ্ছে এক, এক হচ্ছে। তো দেখো এখানে যদি আমরা সাতকে ধরি, ঠিক আছে, এখানে সাত হচ্ছে কিন্তু মহিলা ডাক্তারকে প্রদর্শন করে। দেখো সাত এদিকে ত্রিভুজের মধ্যেও রয়েছে, ঠিক আছে, এবং এই বৃত্তর মধ্যেও কিন্তু সাত রয়েছে, ঠিক আছে, এবং এটি বেকারের মধ্যে কিন্তু নেই বা বেরোজগারের মধ্যে কিন্তু নেই। তো এখানে অপশন হয়ে যাবে কিন্তু অপশন সাত। দেখছি অপশনগুলো কোনটি। তো দেখো অপশন নাম্বার যে ডি রয়েছে, এই অপশন নাম্বার ডি এ কিন্তু রয়েছে সাত, ঠিক আছে। তো এই হচ্ছে আজকের মোট গুরুত্বপূর্ণ কিছু রিজনিং, যেগুলো তোমাদের আপকামিং ডব্লিউবিপির জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তোমাদের কটি সঠিক অবশ্যই কিন্তু তোমরা এই ভিডিওর যে কমেন্ট বক্স রয়েছে সেখানে কিন্তু জানিয়ে দাও, ঠিক আছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।